আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখে অনেকে হয়তো বুঝে গেছেন যে আজকে আমি কি ভিডিও নিয়ে এসেছি। এটা হলো ফ্রি ফায়ার advance server. আর একটা ভালো কথা, আমার ইউটিউব চ্যানেলের নাম ভাবতাছি চেঞ্জ করবো। যারা যারা আমার সাথে সহমত কমেন্টে বলবেন। ইউটিউব চ্যানেলের নাম দিব SD Sonic. আর যেটা মূল ভিডিও, আজকে আমরা এসে পড়ছি অ্যাডভান্স সার্ভারে কি কি নতুন আসবে সেটা দেখে। তো তেমন কিছু আসেনি। তো এখানে কিছু ডায়মন্ড পেয়েছি। অ্যাডভান্স সার্ভারে আপনারা নিশ্চয়ই জানেন ডায়মন্ড অনেক দেয়, বাট বান্ডিল কিনলেও পরা যায় না, এগুলো ডাউনলোড হয় না। বাট এই বান্ডিলটা আমারে দেখলাম দিল, কিন্তু পরা যায় না। সমস্যা নেই, নতুন একটা ক্যারেক্টার আসছে দেখলাম, এই যে ইমোট আসছে, এগুলো সব ডাউনলোড হয় না একটা। এই যে নতুন একটা ক্যারেক্টার আছে গেমে, এই যে
É hora do show.
The bitter cold gave me the power to seize inner visions.
ক্যারেক্টার নাম হলো নিও। এই ক্যারেক্টারটার অ্যাবিলিটিকে আমি এটা গেমই বলি আপনাদের সবাইকে। ওকে, অ্যাডভান্স সার্ভার আর কি কি নতুন আসবে সবাই দেখবেন, আমার সাথে একসাথে থাকেন। ও ক্যারেক্টার স্কিলটাই আমি নিয়ে নেই, ক্যারেক্টার এই যে পাইছি। তো এটার মূলত যে কারণ, অ্যাবিলিটি, সরি অ্যাবিলিটি হলো যে হ্যাঁ এই মানে আচ্ছা, এই ক্যারেক্টারের অ্যাবিলিটি ইউজ করলে এই ক্যারেক্টারে একটা মানে বড় একটা কি বলো এটারে, অনেক জায়গা বিস্তৃত একটা গোল জিনিসের মতো একটা কি কয় এটারে, ওইরকমই একটা হবে, আমি গেমে দেখাবো না। আর ওটার ভিতরে এনিমি থাকলে ড্যামেজ খাইতে থাকবে, প্লাস গ্লোয়ালও ড্যামেজ খাইতে থাকবে এবং গ্লোয়াল ভেঙেও যেতে পারে এবং ক্যারেক্টার স্কিলও অফ হয়ে যেতে পারে।
Be careful. Don't get stuck in your own mind.
আর দেখতে পারতেছেন যে আমাদের যে Waiting lobby আছে এটাও অনেকটা চেঞ্জ করে দিচ্ছে। এইটা কি ফ্লেম চেঞ্জ করতে গিয়ে তোরা আগুনের মতো দিয়ে দিল। আর এখানেও এক বিষয়টা আমার নাম কি এটা কি ভাই, ওহো wow, ও
Game on! Teams are dropping. Let's see where they'll land.
পুরাই খতরনাক লেভেলের। এগুলো কি আপনারা যদি জানেন আমার কমেন্টে বলে যাবেন এগুলো কি, আমি শুনতে পারতেছি না। সামনে এগুলো আসবে, I don't know. আচ্ছা আমরা পিছে নামি দেখি কিছু কিছু পরিবর্তন আসে নাকি।
<sighs> Wake me up when it's time to drop.
এগুলো কি? শার্ক, ইউনিকর্ন, পাখি, স্নেক, রাইনো, কত কি, লায়ন, অক্টোপাস, ভাই আজ আমি ওগুলো দেখতে দেখতে অতিক্রম করে ফেলাইছি। আর কি কি চেঞ্জেস আমি শুনছি ঘরের মধ্যে নাকি কি কি চেঞ্জ আসছে দেখি। ও ভাই এটা কি নতুন গান মনে হইতাছে, এটা কি গান? ও এটা কি গান? ওকে, এটা এক লাখ দুইবার বাইরে আর এটা থেকে আগুন বের হয়। ভাই রে ভাই, চলেন একটা এনিমি মেরে দেখি। আচ্ছা আমি ক্যারেক্টারটা এখনই ইউজ করি। এই দেখেন, আর এটার ভিতরে দেখেন আমার ক্যারেক্টার স্কিল অফ হয়ে গেছে। সুন্দর ক্যারেক্টার স্কিলটা, এনিমিও ড্যামেজ খাবে, প্লাসগুলো আলো হয়তো ড্যামেজ খেতে থাকবে। আর এটা কি ভাই, ওই তীরে আগুন বের হয় এবং তাড়াতাড়ি এটা ঠিক এটার গুলিতে আপনার ওই যে গুলো ভেঙে যায়। আমার ভিডিও হয়তো একটু বেশি লং হয়ে যায়, আপনারা কষ্ট করে দেখবেন। এবং আমি তো অতটা এডিটিং জানি না, তাই তেমন ভালো কোনো কিছু করতে পারি না, আউট ভয়েসও হয়তো আসে, তো সবাই একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই গানটা এটা কেমন, এটা ড্যামেজ দেয় কত, এটা দেখা লাগবে। আচ্ছা আর কি কি নতুন এসছে সেগুলো দেখি। আর তেমন কিছু তো দেখতেছি না। তো এইদিকে নেমে এটা এবার শেষ করা যাবে। ওরে 5K damage দিচ্ছে, অনেক ভালো। আর এই তো তারপরেও অনেক ভালো ড্যামেজ দেয় ক্যারেক্টারটা, যেটা আমি দেখলাম।
Double kill.
আমি ভাবছি MP40 নিব, এটা নিব না, কারণ আমার MP40 গানটা অনেক পছন্দ। কিন্তু একটা জিনিস দেখলাম অ্যাডভান্স সার্ভার কেমন যেন এই যে একটু আগে দেখলাম না গুলালের ওই জায়গায় কেমন হয়ে গেল। হয়তো এটা আমার সেটিং এ সমস্যা, যেহেতু অ্যাডভান্স সার্ভার নতুন করে সেটিং ঠিক করতে হয়, সমস্যা নাই, এটা কোনো বড় বিষয় না। বড় বিষয় হলো যে ভেন্ডিং মেশিনে নতুন কিছু তো আসে না, দুটো এমনি, আর তেমন কিছু না। দেখি আর কি কি আসছে। এগুলা ভাই জোস লাগতেছে আমার কাছে, এই যে এগুলা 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 জোস, চারিদিকে ঘুরে আসছে। এগুলো এটা কি, এটার ভিতরে আগুন জ্বলে? এগুলো কি কোনোভাবে অ্যাচিভ করা যায় নাকি? আপনাদের জানা থাকলে কমেন্টে বলবেন। আপনাদের এই ঘরেও কি আছে? ও এই ঘরেও আছে।
বুঝছি, ও নর্মাল, যেটা ওইটার মতো। আচ্ছা, এটা এয়ার এমো দিয়ে চলে। এই যে এয়ার এমো যেগুলো এসি টি M4 এগুলো দিয়ে চলে, এটা দিয়ে আমি যে স্নাইপারের এমো দিয়ে চলে, আর আমি খেয়ালই করি নাই। আবার সাইলেন্সারও লাগানো যায়, সুন্দর। এই গানটা আমার অনেক পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে বলবেন। আমি বুঝি এই যে স্নাইপারের এমো দিয়ে চলে, আমি বুঝছি, বাট এয়ার এমো দিয়ে চলে, বাহ। আচ্ছা, এদিকে একটা এনিমি দেখছি আমি, এই হোমার ক্যারেক্টারটা ইউজ করি। এনিমি কোন জায়গায় দেখা যাবে? ওকে, এনিমি এই পাশে। আর এনিমি যাওয়া কোথায়? আগুন বাইরে গেছে। আরে কি ক্যারেক্টার মারলো, ওই দেখেন। ও সুন্দর, গানটা আমার কাছে অনেক ভালো লাগছে।
Triple kill.
আমি অ্যাডভান্স সার্ভারে তেমন একটা ভালো মতো খেলতে পারতেছি না, যে এই কারণে হলো আমার সেটিংটা অনেকটা এই যে দেই ওদিকে তো ছিল। কি রে ভাই, একটু আগে এদিকে ছিল না? আর আমার মনে হচ্ছে স্ক্রিনটা অনেক ভাইব্রেট করতেছে। আপনাদের যদি মনে হয় অবশ্যই বলবেন কমেন্টে। আচ্ছা, আমি আর কি কি আছে ওগুলো ই করি এনিমি না মেরে। আর ব্লু জোনে দেখি, ব্লু জোনে কি হয়েছে দেখি। ভাই, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। এই দেখেন, এটা মারছি না, এবার দেখেন ওই জায়গায় ড্যামেজ খাইতে থাকবো। ওই যে ড্যামেজ খাইতেছে, ঘরের ভিতরে গেলেও ড্যামেজ খাইতেছে।
Quadra kill.
Quadra kill. আমার মনে হয় এই গানটা মূলত যারা ওই যে টুর্নামেন্ট খেলে না, টুর্নামেন্ট FFBC এগুলো, তাদের জন্যই মনে হয় এটা বানানো হয়েছে। সহজে মনে করেন গুলাল ভেঙে যাবো, ভালো ড্যামেজ দিব, ব্যাকআপ স্নাইপার, এরকম মানে এইসব গান এই হিসেবে বানানো হয়েছে I think. আমি শিওর জানি না, বাট আমার মনে হইলো। আর তো নতুন কিছু দেখছি না। তাহলে নতুন আসলো কি এই গানটা, আর হইলো এই ক্যারেক্টার স্কিল, ক্যারেক্টার, নতুন ক্যারেক্টার, ক্যারেক্টারটা আমার কাছে ভালো লাগছে, সাথে সাথে এই যে গানটা এটাও ভালো লাগছে।
আপনারা যারা নতুন আমার ভিডিওতে লাইক করে দেবেন এবং আপনারা কে কোন ডিভাইসে খেলছেন কমেন্টে বলে যাবেন। আসে নাই শুধু এগুলাই, এই যে এগুলা আর ওই গান আর ক্যারেক্টার। ও তিনটা চেঞ্জেস আসছে, সরি। তাহলে এই তেরি ঘোড়া, এটা কি উঠলো? ঘোড়া গেছে গা, ইউনিকর্ন। ওই যে ওই যে ওই যে ওই যে কি হইতেছে এটা দেখি। আই ও ভাই জোস লাগে এগুলো আমার কাছে। আচ্ছা এনিমি দেখলাম এদিকে, এটা মারলে মেবি এই যে ওই বাঘটা চলে যাবে, দেখি। ও ওয়াও Headshot.
Dominating.
দেখি 5 কিল করছে, এটা যায় না। আচ্ছা এইটা কি বুঝলাম না আমি। এই তো উপরে enemy।
Flaming glory awaits.
এটা কি হলো?
Who's gonna bring home the trophy?
flame, ও ফ্লেম ট্রফি। এটা কি সবগুলো এটার চারিদিকে ঘুরতেছে? ওই ট্রফি মেবি ভুইয়া নিলে পাবো। ওয়াও জাস্ট সুন্দর, অনেক ভালো লাগছে আমার কাছে। গানটা আমার কাছে সেই ভাই অনেক ড্যামেজ দেয়, বাট আগুনও বাইরে গুলাল তাড়াতাড়ি ভেঙে যায়।
Unstoppable.
এটা অনেক ভালো একটা দিক গানের। অক্টোপাস চলে গেছে, ওই যে অক্টোপাস, কিন্তু অক্টোপাস তো এখনো আছে। তবে ওদিকে আর এও ম্যাপে দেখো ওই যে জোনের বাইরে কেমন আগুনের মতো হয়ে গেছে, আর ম্যাপেও জোন আগুনের মতো হয়ে গেছে, মনে হয় চারদিকে আগুন। ভাই রে ভাই কত নতুন জিনিস আসছে। তো এই আপডেটটা আমার কাছে ভালো লাগছে। মেবি টুর্নামেন্ট হইতেছে না এখন ইদানিং অনেক আমাদের বাংলাদেশে, তো তার জন্যই হয়তো এই আপডেটটা আসছে।
Feeling that heat? This arena's getting crazy.
সব জায়গায় কি বলো তো, সব জায়গায় এটা সুন্দর জোন, দাঁড়ান জোনের ওই আগুনের মতো লাগতেছে আমার। ড্যামেজ খাচ্ছে আগুন চারিদিকে জোর, আর ম্যাপটাও প্রায় লাল হয়ে গেছে আগুনের মতো। সুন্দর, সব নিয়ে আমার কাছে আপডেটটা অনেক ভালো লাগছে। ও ও না ঠিকই আছে, এটা মনে হয় আমি আজকে যদি নর্মালি সুন্দর, অনেক ভালো Damage দেয় গানটা।
Rampage.
আমি ভুইয়া নিয়ে দেখতে চাই ম্যাপ, তাহলে বিষয়টা কি, রেট অফ ফায়ার অনেক ভালো। এটা অনেকটা AWM এর মতো চালান যায়, স্নাইপারের মতো, আমি যে বুঝলাম।
এই দেখেন ক্যারেক্টারটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে, ড্যামেজ খেতে থাকবে। I think ক্যারেক্টারই মেরে ফেলবে আরো। এটা রিলোড স্পিড একবার, ওই যে বললাম না।
Killing spree! Monstrous! Team Elim streak is smoking hot.
ওকে, তাহলে আর দুজন আছে, আমি 8 কিল করছি। ভিএনএল দেখি কি হয়। আর স্নেক, স্নেক আস্তে আস্তে এক এক বুইয়া ভাই, জোর ভাই, এই ট্রফিটাই কিন্তু ভিএনএল।
Blazing Showdown! The final champion's about to be crowned.
এই আপডেটটা পুরাই ধামাকা হবে। ওকে, আমি rainbow দিলাম।
Your mindscape is mine to reshape.
Wow, আজকের ভিডিও এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।